যেই ব্যক্তি এই সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন এবং সেই সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করবেন এবং সেই ব্যক্তি সেই দিনে যদি মারা যায় তাহলে শহীদের দরজা লাভ করিবেন। বলেন সুবহানাল্লাহ। তো আসুন আমরা শুদ্ধ করে শিখি। এই সমস্ত ভুল হওয়ার কারণে আমাদের সওয়াবের আশা করা যায় না, আমাদের প্রতিনিয়তে এই সমস্ত জায়গাগুলোতে ভুল হয়। আসুন আমরা এই ভুলগুলো সংশোধন করি এবং শুদ্ধ করে তেলাওয়াত করি এবং ফজর নামাজের পর আমরা তিনবার তেলাওয়াত করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি শুদ্ধটি বলবো, এরপর যে অধিকাংশ লোক যে ভুলটি বলে সেই ভুলটি বলবো। দুইটি কম্পেয়ার করে অবশ্যই শুদ্ধটি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী, অধিকাংশ লোক যেই ভুলটি করে হুয়াল্লাহুল্লাজি, এখানে দুইটি মারাত্মক ভুল করে। একটা হচ্ছে ওয়াল্লাহ বলে, ওয়াল্লাহ বলতে হবে, আল্লাহ শব্দের ডান পাশে জবর আর পেশ থাকলে ল হয়, লা হয় না। এরপরে জি বলে, রি নর্মালি বলতে হবে জিহ্বার আগা এবং সামনে দুইটি দাঁতের আগা থেকে রি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এরপরে যে মারাত্মক ভুল করে সেটি হচ্ছে আলিমুল গয়বি। আলিমুল আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে। এই কথাটি আমি প্রতিটি ভিডিওই বলি। অর্থাৎ আমরা যদি সহি শুদ্ধ করে কোরআন পড়তে চাই, হা আর আইন এই দুইটি অক্ষর যদি আমরা সহি করে উচ্চারণ করি তাহলে আমাদের অধিকাংশ আমরা অধিকাংশ আয়াতগুলো আমাদের শুদ্ধ হবে, শুদ্ধ তেলাওয়াত হবে। আইন খারা জবর আ, আইন খারা জবর আ, চাপ দিয়ে হলকের মাঝখান থেকে আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা, ওয়াশ-শাহাদাতি হুয়ার রহ, হুয়ার রহ। অধিকাংশ লোক রহ ছোট হা এনে উচ্চারণ করে, বড় হা এনে উচ্চারণ করতে হবে হলকের মাঝখান থেকে। রহ, হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী। এখানকার যেই ভুলটি সেটি এখানেও করে, সেটি হচ্ছে ওয়াল্লাহ বলে এবং জি বলে। ওয়াল্লাহ বলতে হয় এবং রি বলতে হবে নর্মালি রি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল, অনেকেই মুমিনুল বলে, হামজার উচ্চারণ বাদ দেয়, হামজার উচ্চারণ বাদ দেওয়া যাবে না, মুমিনুল বলতে হবে। মুমিনুল মুহাইমিনুল আজি, আজি অনেকে আজি বলে, আজি আইন, আইনের জায়গায় হামজা আইনে উচ্চারণ করে, আইনের উচ্চারণ করতে হবে। আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি। এখানে অধিকাংশ লোক সুবহানাল্লাহি বলে, এখানে কলকলার যে নিয়মটি রয়েছে, বা রয়েছে কলকলার হরফ, এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। সুবে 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 এভাবে উচ্চারণ করবেন। সুবে হা এবং হা বলে অধিকাংশ লোক, হা বলতে হবে। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহ, হুয়াল্লাহ বলা যাবে না। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। অধিকাংশ লোক হুসনা বলে, হুসনা ছোট হাইনে উচ্চারণ করে, ভাই এখানে বড় হা উচ্চারণ করতে হবে। হুসনা। ইউসাব্বিহু, অধিকাংশ লোক ইসাব্বিহু বলে, ইউসাব্বিহু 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 লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এখানে দুইটি যে মারাত্মক ভুল করে, এখানে আইনের জায়গায় হামজা আইনে উচ্চারণ করে, এখানে বড় হার জায়গায় ছোট হাইনে উচ্চারণ করে। এখানে আইন হলকের মাঝখান থেকে এবং হা হলকের মাঝখান থেকে। আজিজুল হাকীম। এইভাবে আমরা শুদ্ধ করে তেলাওয়াত করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করব যাতে করে প্রত্যেকেই শুদ্ধ করে শিখতে পারে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।